নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
যা মেনে নেওয়া যায় না এবং ন্যাক্কারজনক ঘটনা, যা ডোমকল থানার পুলিশ, বিশেষ করে থানার একজন অফিসার যে হচ্ছে যে উজ্জ্বল বিশ্বাস নাম, দেশে শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য দায়িত্ব দিয়েছে সরকার, কিন্তু একজন এইরকম পিএইচডি, তাকে স্কলার যিনি পিএইচডি হোল্ডার, তাকে থানায় ঢুকিয়ে যেভাবে মারধর করা হয়েছে, এইটা মেনে নেওয়া যায় না। আর এই যে মারধর করা হয়েছে, তিনি তো কোনো অপরাধী নয়, তার ব্যাংকের পাসবই হারিয়ে গেছে, সেটা নিয়ে জিডি করতে গেছে, এইটা তার কি অপরাধে মারা গে মারা হয়েছে তাকে, সেইটা কোনো নিশ্চয়ই অপরাধ না থাকলে তাকে মারা উচিত নয়। তাহলে থানার পুলিশ কেন মারবে তাকে? হয় অপরাধী কি অপরাধী কি অপরাধ করেছে সেইটা বলতে হবে, অথবা এই যে অন্যায় কাজ করেছে, এই অন্যায় কাজের জন্যে পুলিশি ব্যবস্থা যেভাবে প্রশাসন প্রশাসনের লোক তার উপর অন্যায় করেছে, সেই রকম তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবিলম্বে এসপি থেকে শুরু করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে তদন্ত করতে হবে এবং তদন্ত করে উপযুক্ত শাস্তি তারও হতে হবে। আর এই শাস্তি যদি না হয় তাহলে জানতে হবে যে প্রশাসন বলে কিছু নেই, প্রশাসন বলে কিছু নেই। এই পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ মন্ত্রী তো এখানে আছেন আমাদের মাননীয়া, ফলে যে থানাগুলিতে প্রশাসনের কাজ করা উচিত যে চোর ধরে বেড়ানো, দোষী ধরে বেড়ানো, অন্যায়কারী যারা, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা, সেটা করতে পারছে না। উল্টে যারা সাধারণ মানুষ, একজন ভালো ছাত্র, তাকে থানায় নিয়ে গিয়ে থানায় গিয়ে অপরাধ তার কি হয়েছে সেইটা বলতে পারছে না, অথচ তাকে মারপিট করা হলো। এই জঘন্য ঘটনার আমরা তীব্র প্রতিবাদ করছি এবং যে পুলিশ অফিসার এই কাজ করেছে তার শাস্তির দাবি করছি।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.